আপনারা যারা স্টার সেট পাওয়ার পরও কারো কাছ থেকে একটা স্টারও পান না অথবা আপনাকে কেউ স্টার দিতে পারে না, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এক সেকেন্ডের জন্য আপনি ভিডিওটা স্কিপ করবেন না, এক সেকেন্ডের জন্য ভিডিওটা স্কিপ করবেন না। শুধুমাত্র একটি সেটিং অন করলে কিন্তু আপনাকে সবাই স্টার দিতে পারবে, আপনি স্টার পাবেন, কোনো সমস্যা হবে না। ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। আপনারা সবাই কি করবেন, আপনাদের এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। হয়তো আপনারা এখান থেকে না গেলেও আপনারা এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের প্রোফাইলে এখানে ছবির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে ছবির উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন আছে, এখানে আপনারা সবাই ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে এখান থেকে একটু এই যে দেখতে পাচ্ছেন উপরে, সবার উপরে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন নামে একটা অপশন আছে, এই মনিটাইজেশনে আপনারা সবাই ক্লিক করে দিবেন। মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পরে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এই যে স্টার নামে যে একটি অপশন আছে, এই স্টারে আপনারা ক্লিক করে দিবেন। স্টারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা এই যে সেটিং আইকনে ক্লিক করে দিবেন, সেটিং আইকন, ঠিক আছে, সেটিং আইকনে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি এখানে সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে একটি সেটিং আছে, ঠিক আছে। এখানে একটা গুরুত্বপূর্ণ সেটিং আছে। এই গুরুত্বপূর্ণ সেটিংটা আপনাদের অনেকেরই আছে যে এখানে অফ থাকে, ঠিক আছে, এটাকে অফ থাকে, এভাবে অফ রাখেন, ঠিক আছে। আপনাদের অনেকেরই এরকম কি অফ আছে, এই যে দেখেন, এটা দেখবেন এরকম। যদি এরকম থাকে আপনার সাথে সাথে এটাকে কি করবেন, অন করে দিবেন। অন করে দিলে কিন্তু আপনাকে সবাই স্টার দিতে পারবে। আর যেহেতু দ্বিতীয়টা যে কথা হচ্ছে যে আপনারা সবাই অবশ্যই এই রিকগনাইজ পোস্ট করবেন, ঠিক আছে। আপনাকে কারা কারা স্টার দিয়েছে আপনারা অবশ্যই রিকগনাইজ পোস্টটা করার চেষ্টা করবেন, সবাই রিকগনাইজ পোস্ট 100% করবেন, না হলে কিন্তু আপনি কমেন্ট ব্লক হয়ে যাবেন। আপনি এই সেটিংটা অন করলে কিন্তু আপনাকে সবাই স্টার দিতে পারবে। আশা করি ভিডিওটা আপনার কাজে লাগলে ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much.